ইউকের রাস্তাঘাটে হাঁটাচলা করতে গিয়ে একটা জিনিস খুব লক্ষ্য করেছি যে এখানকার রাস্তাঘাট কিন্তু বেশ পরিষ্কার। তার কারণ হলো এখানকার গার্বেজ ডিসপোজাল সিস্টেমটাও কিন্তু সবাই খুব মেনে চলে।
Hello everyone, good morning, welcome to the channel Beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই রয়েছি। আজকে হলো বৃহস্পতিবার আর বাইরের ওয়েদারটা একদম সেম। এই সপ্তাহটা পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডা জমিয়ে পড়েছে, টেম্পারেচার মোটামুটি সেই একই তিন চার অ্যান্ড ফিলস লাইক এক। ইভেন আজকে সকালে সাতটার সময় মাইনাস ওয়ান হয়ে গেছিলো। তো এনিওয়েজ, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাব বিন রুমে বিনটা রাখতে, আর তোমাদেরকেও দেখাবো আমাদের অ্যাপার্টমেন্টে আমরা কিভাবে গার্বেজ ডিসকার্ড করি বা ইউকেতে কিভাবে অ্যাকচুয়ালি গার্বেজ ডিসকার্ড করা হয়। মানে মোটামুটি সব জায়গাতেই এদিক ওদিক একটু অন্যরকম হলেও একই রকম প্রায়। তো let's go and start the blog.
আজকের ব্লগের শুরুটা একটু অন্যরকমভাবে করেছি। একদম উনিশ তলা থেকে আজকের ব্লগের শুরু। আমরা যদিও ফিফথ ফ্লোরে থাকি, স্টিল উনিশ তলা থেকে ম্যানচেস্টার শহরটা দেখতে এত সুন্দর লাগে, ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই আর একবার দেখাই।
ইউকেতে গার্বেজ ডিসপোজাল কিন্তু একটা বিরাট বড় ব্যাপার, তাই বাড়ির সমস্ত ধরনের গার্বেজ একসাথে কালেক্ট করে এখানে ফেলা যায় না। ডোমেস্টিক বা বায়োডিগ্রেডেবল যে গার্বেজগুলো থাকে সেগুলো একটা আলাদা ডাস্টবিনে ফেলতে হয়, আর প্লাস্টিকের বোতল, কাগজ, ক্যান এইগুলো ফেলার জন্য আলাদা আলাদা ডাস্টবিন রাখা থাকে। তো এখন আমিও নিচে যাচ্ছি। আমাদের কিচেনের গার্বেজটা পুরো ভর্তি হয়ে গেছিলো, সেটা আজকে ফেলতে হবে। তার সাথে কিছু কাগজ, টিন এগুলোও জমেছে, সেগুলোও ফেলবো বলে লিফট দিয়ে নিচে নেমে এসেছি। লিফট থেকে বেরিয়েই এরকম সামনে আমাদের লেটার বক্সের কাছেও একটা বিন রাখা আছে, যেখানে দুই ধরনের বিন কালেক্ট করে, একটায় শুধু কাগজ আর একটায় জেনারেল ওয়েস্ট, মানে ওই খাবার দাবার বায়োডিগ্রেডেবল জিনিসপত্র। তো এই যে বিন রুমে চলে এসেছি, আর এখানে কিন্তু ভালো করে এরকম পোস্টার লাগানো রয়েছে কোনটায় কি ফেলতে হবে। তাই প্রথম যখন কেউ আসবে যাতে অসুবিধা না হয় সেই জন্যেই একদম ছবি এঁকে সুন্দর করে লাগানো রয়েছে।
এখানকার বাড়িঘর ধরে চারটে করে ডাস্টবিন থাকে, রেড, গ্রিন, ব্লু আর গ্রে, আর এগুলো দিয়ে যায় কাউন্সিল থেকে।
যদিও গ্রিন কালারের মধ্যে ডোমেস্টিক ওয়েস্ট ফেলতে বলা হয়েছে, তবে এখানে সাপ্লাই কিন্তু গ্রিনের বদলে রেড দিয়েছে, তাই ওতেই আমি আমাদের ডোমেস্টিক ওয়েস্টের প্যাকেটটা ফেলে দিলাম। আর এই যে ব্রাউন কালারের বিনটা, এর মধ্যে দেখো গায়ে লেখা রয়েছে গ্লাসের বোতল, ফুডের ক্যান, তারপর এরকম দুধের যে ব্যারেলগুলো হয় এইগুলো এর মধ্যে ফেলতে বলেছে। তো সেগুলোই আমি এর মধ্যে আলাদা করে ফেলে দিলাম। এগুলো আমি ব্যাগে করে আলাদা করেই রাখি, তো এনে একেবারে আলাদা আলাদা করেই ফেলে দিই। আর এই ব্লু কালারের যে বিনটা দেখছো, এর মধ্যে বলেছে কাগজ ফেলতে, তাই কাগজের একটা বক্স ছিল, ওটাও মুড়িয়ে ওর মধ্যে ফেলে দিলাম। আর এই ব্যাগটার মধ্যে করেই can, barrel আলাদা করে রাখি।
এছাড়াও ম্যাট্রেস, বড় বড় কাঠের ফার্নিচার বা লোহার কোনো জিনিস থাকলে সেটার জন্য কাউন্সিলকে ফোন করে জানাতে হয়। ওরা একটা ডেট দেয়, তারপর ওটা এসে কালেক্ট করে নিয়ে যায়। তবে সেটা কিন্তু তোমার অ্যাপার্টমেন্টের সামনে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হয়। বাট বিন রুমে কেন রেখেছে আমি সত্যিই জানি না। আর রিওর স্কুলের সামনে না ওরকম অনেক রো হাউস আছে, তো রো হাউসের ক্ষেত্রে ওয়েস্ট ডিসপোজালটা একটু অন্যরকম। এখানে প্রত্যেকটা বাড়িতে কাউন্সিল থেকে চারটে করে এরকম বিন দিয়ে যায়, আর প্রতিটা বিনে যেরকম যেরকম জিনিস আমি বললাম সেইভাবেই ডিসকার্ড করে তারপর ওটাকে নির্দিষ্ট ডেটে রেখে দিতে হয়। আর এই যে এরকম গাড়ি আসে, এসে সেগুলোকে কালেক্ট করে নিয়ে যায়। এটা শুক্রবারের একটা ক্লিপিংস। শুক্রবার করে আমাদের গার্বেজ কালেক্ট করতে আসে, আর আমি যখন বাইরে এসেছি তখন যে কাগজের বিনগুলো রয়েছে সেইগুলোই কিন্তু ওরা কালেক্ট করতে এসেছে, বাকিগুলো আরও সকালে এসে নিয়ে গেছে। ময়লা ফেলে তো চলে এসেছি, এবার ডাস্টবিনের মধ্যে আর একটা প্লাস্টিক পেতে দেবো যাতে পরের গার্বেজটা আবার কালেক্ট করতে পারি। আমাদের অ্যাপার্টমেন্টে একটাই বিন রুম যেটা একদম গ্রাউন্ড ফ্লোরে আছে, তবে এরকম অনেক বিল্ডিং রয়েছে যেখানে প্রতিটা ফ্লোরে একটা করে বিন রুম রয়েছে। এতে করে না ভীষণ সুবিধা হয়।
তো ডাস্টবিনটাকে মুছবো, তার জন্য এখানে একটা আমি মাল্টি সারফেস ওয়াইপস নিয়ে নিলাম। তো এটা দিয়ে মুছে দিলে গন্ধটা চলে যায়। আর এখান থেকে একটা বিন প্লাস্টিক নিয়ে নিচ্ছি, যেটা আর কি পাতি ডাস্টবিনের মধ্যে।
আর ইংল্যান্ডের রাস্তাঘাটে হাঁটা চলার সময় কিন্তু এই ডাস্টবিন রাস্তার ধারে ধারে দেখতে পাওয়া যায়, যাতে করে ময়লা ফেলার হলে ওতেই ফেলতে পারে কেউ। আর যদি তা না করে রাস্তায় কিছু ফেলে তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি সে ধরা পড়ে তাহলে তার সাড়ে সাত হাজার টাকা থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত ফাইন হতে পারে। আর যদি ফাইন না ঠিকঠাক করে ভরে তাহলে সেটা কোর্টেও যেতে পারে। অ্যাপার্টমেন্টে থাকলে ডাস্টবিন, তার প্লাস্টিক সব কিছুই নিজেকে কিনে নিয়ে আসতে হয়। তবে যারা বাড়িতে থাকে তাদের অনেককেই বলতে শুনেছি এই ডাস্টবিনগুলো এবং তার প্লাস্টিক কিন্তু কাউন্সিল থেকেই সাপ্লাই দিয়ে যায়।
আজকে আমি সাদা জামা কাপড় কাচবো, তো সেইগুলোই শুধু এখানে দিয়েছি। সাদা জিনিসটা যাতে সাদা থাকে আর যেটুকু ময়লা ভাব রয়েছে সেটাও যাতে পরিষ্কার হয়ে যায়, তার জন্য আমি ডক্টর বেকম্যানের এই গ্লো হোয়াইটটা ব্যবহার করি। যখন সাদা একসাথে অনেকগুলো জমে যায় তখনই এইটা একটা প্যাকেট। এখানে আমি যে ডিটারজেন্ট পড ব্যবহার করি সেটার সাথে একসাথে দিয়ে দিই। তো এই পডটা এবারে নতুন এনেছি, খুব সুন্দর গন্ধ সার্ফের। আর এটা আগের ছিল, এটা বোধহয় পার্সেল ছিল। তো আমি দুটোকে মিক্স করেই দিই, বাট এটার গন্ধটা অনেক বেটার আর দামটাও কম ছিল অনেক, ওই জন্য নিয়েছিলাম তখন। তো আমি এখানে একটা ডিস ডিটারজেন্ট পড দিয়ে দিলাম, আর তার সাথে একটা এর মধ্যে এরকম পাঁচটা থাকে, এই যে পাঁচটা থাকে ইয়ে প্যাকেট। আর এরকম একটা হোয়াইট প্যাকেটের মধ্যেই সাদা সাদা ডিটারজেন্টের মতনই গুঁড়ো গুঁড়ো কিছু থাকে, ঠিক আছে। এই যে এর মধ্যে ডিরেক্ট দিয়ে দিতে হয়। তুমি নর্মাল যেটাতে কাপড় কাচো সেই মোডটাতেই দিতে হবে। আমি অ্যালার্জিতে কাচি, কারণ এটাতে অ্যাকচুয়ালি কাচি এই কারণে টেম্পারেচারটা একটু বেশি থাকে আর স্পিন করার স্পিডটাও অনেকটা বেশি, আর টাইম মোটামুটি ঠিকঠাকই এক ঘন্টা তিন মিনিটে হয়ে যায়। তো এটাতে দিয়ে চালিয়ে দিলাম। এবার কাচা হয়ে গেলে যখন শেষ হয়ে যাবে খুলে আগে যে প্যাকেটটার মধ্যে এই জিনিসটা ছিল, এই সাদা প্যাকেটটা, এই পাউচটা কিছু হয় না, জাস্ট সাবানের মতো জিনিসটা গলে যায়, কাঁচা হয়ে যায়। তো এই প্যাকেটটা সঙ্গে সঙ্গে বার করে ফেলে দিতে হবে। তো এই ইনস্ট্রাকশানটা মানলেই হবে। তো এই হচ্ছে এর ইজি ওয়ে টু ইউজ। মনোজিতের একবার কফি লেগে গেছিলো, সারা দিন ছিল, ঘুরতে গিয়ে পড়ে গেছিলো। বাড়ি ফিরে আমি কেচেছিলাম রাত্রিবেলায়, সঙ্গে সঙ্গে উঠে গেছিলো দাগটা। আর আমি আমাদের নর্মাল জামা কাপড় আছে, কালারিং যে জামা কাপড়গুলো, সেটার জন্য এই ফরমিলের অক্সি অ্যাকশানটা ব্যবহার করি। তো এটাতে হচ্ছে যদি কোনো দাগ লেগে যায় আর কি, তখন এটা ব্যবহার করি। তো এটা সাদা আর এটা কালারফুল জামা কাপড়ের জন্য।
তো এই যে দেখো, তোমাদের বলছিলাম না যে যেটার মধ্যে ওই গুঁড়োর মতো জিনিসটা থাকে, সেই প্যাকেটটা কাঁচা হয়ে গেলে ফেলে দিতে হবে বার করে আগে। এই যে দেখো, এই হচ্ছে সেই প্যাকেট। প্যাকেট অ্যাজ ইউজুয়াল সেরকমই রয়ে গেছে, শুধু ভেতরের জিনিসটা গলে বেরিয়ে গেছে। মানে প্যাকেটটা কিন্তু ইনট্যাক্ট, ওকে, কোথাও কোনো ছিদ্র নেই, কিছু ছেঁড়ে নেই। তো এটা ফেলে দিতে হবে।
এদিকের কাজ মোটামুটি শেষ, এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে কিছু কাজ আছে, সেটা সেরে রিওকে যাব আনতে। টাটা, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে জিনিসপত্র কেটে কুটে রেডিও করে নিয়েছি। আজকে বানাবো তেল ছাড়া, মানে না ভেজে ভেজিটেবল চপ। দুর্দান্ত খেতে হয়। এর আগে আমি দু তিনবার বানিয়েছি। তার জন্য কি কি লাগছে বলে দিই।
তো এই যে এখানে তার জন্য গ্রেট করে নিয়েছি গাজর, একটা বিট, এখানে একটু আদা গ্রেট করেছি, আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু বাদাম গুঁড়ো করেছি, আর একটু ধনে পাতা কুচি করে নিয়েছি। তো এইগুলো দিয়েই বানাবো। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এখানে পাঁচ ফোড়ন আর কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা বিট আর গাজর।
অল্প করে নুন দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না গাজর আর বিটটা একটু নরম হয়ে যাচ্ছে। কালারটা কি সুন্দর লাগছে না দেখতে, মানে অরিজিনালের থেকে ক্যামেরায় বেশি ভালো লাগছে দেখতে। বিট আর গাজরটা ভাজা হয়ে গেছে, আমি সেদ্ধ করে রাখা আলুটা অ্যাড করে দিলাম। আর অল্প করে একটু নুন দিলাম, জিরে গুঁড়ো। জিরেটা আমি না হালকা রোস্ট করে তারপরেই কিন্তু বাড়িতে গুঁড়ো করি, তো তোমরা চাইলে ভাজা মশলাও দিতে পারো। অল্প একটু ধনে দিচ্ছি, মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই, কারণ বিট আর গাজর দুটোই ভীষণই মিষ্টি। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে রিওর জন্য একটু তুলে রাখলাম ঝাল ছাড়া, আর এবার আমি আমাদের জন্য এখানে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। বেশ ভালো করে ঝাল দেব। আর দেব ধনে পাতা। এবার সব কিছুকে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। ও সরি, আমি তো আসল জিনিসটা দিতেই ভুলে গেছি, রিওরটাই দিইনি, আমাদেরটাই দেবো। অল্প করে বাদাম গুঁড়ো। আমাদেরটাও এখানে মেশানো হয়ে গেছে। এবার এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব। তো আমাদের এখানে ভেজিটেবলের জন্য পুর একদম রেডি। পুরটা একটু ঠান্ডা হয়ে যেতে আমি এরকম লম্বা লম্বা শেপ দিয়ে চপগুলোকে গড়ে নিয়েছি। এবার কোট করব।
প্রথমে সবকটা চপকে এরকম ড্রাই কোটিং করে নেব ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে, তারপর ওয়েট কোটিং আর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব।
এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর ময়দার একটা স্লারি, তার মধ্যে এবার ডিপ করে নিচ্ছি। এবারে এখানে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি।
চেষ্টা করবে ময়দার ড্রাই কোটিং আর ব্রেড ক্রাম এই দুটোকে গভীর ছোট কোনো পাত্রে নিতে, তাহলে কিন্তু গড়তে অনেকটা সুবিধা হয়। দেখতেই পাচ্ছ আমার হাতে কিচ্ছু লাগেনি।
তো এখানে সবগুলো ভেজিটেবল চপ কিন্তু আমার কোট করা হয়ে গেছে। এটাকে এবার ফ্রিজে রেখে দেবো আর বিকালবেলায় গ্রিল করে নেব।
ঘড়ির কাঁটায় এখন বাজছে দুটো কুড়ি। এখন যাবো আমি রেডি হতে আর রিওকে স্কুল থেকে আনতে।
হাই।
মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, রিওকে স্কুল থেকে এনে খাইয়ে স্নান করিয়ে তারপরে ও এখন খেলছে ওদিকে, আর আমি ফ্রিজ থেকে ভেজিটেবল চপগুলো বার করে নিয়ে ওভেনে দিয়ে দিয়েছি। আর একজনকে দেখো ভেজিটেবল চপ ভেজিটেবল চপ করতে করতে এসে এখন ওভেনের পাশে বসে রয়েছে আর হাঁ করে তাকিয়ে রয়েছে কখন মা ওভেন থেকে চপগুলো বার করবে আর আমি তার উপর ঝাঁপিয়ে পড়ব।
যেহেতু তেল ছাড়া তাই ভেজিটেবল চপটা গ্রিল হতে একটু সময় লাগবে, মোটামুটি আধ ঘন্টা। আর রিওর খিদে পেয়ে গেছে, তাই রাতের খাবারটাও সাথে সাথে বানিয়ে নিচ্ছি। আজকে হয়েছে পরোটা আর তার সাথে ছোলার ডাল। তো ওকে ভাবলাম যে ভেজিটেবল চপ হতে তো দেরি হবে, তাই খেতে দিয়ে দিই, রাতের খাবার খেয়ে যদি খায় তো তখন দেবো। পরোটা আর ছোলার ডাল রেডি। আর এই যে একজন বসে পড়েছে থালার সামনে, যদিও এখনও হাত ধোয়নি, আমি বললাম হাতটা ধুয়ে আয়, বলতে উঠে গেল। আর এদিকে আমি পরোটাগুলো ছোট ছোট করে টুকরো করে দিলাম যাতে ওর খেতে একটু সুবিধা হয়। ভালো হয়েছে? তো এই যে আমাদের এখানে একদম মানে না ভেজেই ভেজিটেবল চপ রেডি হয়ে গেছে। রিওর অলরেডি দুটো খাওয়া হচ্ছে। আর তোমাদের একবার আমি ক্রিসপিনেসটা শোনাচ্ছি। আমার তো এদিকে হয়ে গেছে সব কিছু কমপ্লিট। মনোজিৎ দেখো না এখনও আসেনি, নটা বাজে। অফিস থেকে এত রাতে কোনো দিনও ফেরে না। আজকে নাকি কোন অফিস কলিগের ফেয়ারওয়েল, তাই সবাই মিলে বাইরে খেতে গেছে, আর সেই জন্যেই নাকি এত দেরি হচ্ছে। দারুণ হয়েছে খেতে, মানে তেলে ভাজা নয় বলে কোনো রকম কোনো পার্থক্য আমি তো খুঁজে পাচ্ছি না। দারুণ, তোমরা যদি চাও একবার ট্রাই করতে পারো। তুইও? রিও পেছন দিক থেকে বলছে আমিও। ঘড়ির কাঁটায় এখন রাত্রি নটা পঞ্চাশ, না দশটাই ধরে নাও। আর একজন সবে বাড়ি ফিরল, দশটা বাজে। সকালবেলায় সাড়ে আটটায় বেরিয়েছে আর এখন ফিরল। ভালোই আছো? ভেজিটেবল চপ কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, টেস্ট ওয়াইজ খুব ভালো।
মনে হচ্ছে না যে এটা ভাজা নয় বলে?
না, আমি ওই ঠান্ডা খাচ্ছি, আমার একটুখানি খারাপ লাগবে, গরম খেলে অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আমরা গরম গরম খেয়েছিলাম। ঘড়ির কাঁটায় এখন সাড়ে দশটা। রাতের খাবারও খেয়ে নেব, কারণ কাল সকালে উঠতে হবে, রিও স্কুল আছে। চলো এর সাথে সাথে আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।